হ্যাঁ, কি হয়েছে? তোর আটকেল গিয়ে তো ভালো। এত গরমত ফ্যানটা বন্ধ করা যাচ্ছে, গরম লাগে না নাকি? শান্তি করে না হাওয়া খাওয়া যায়, একটু নিন্দা যায় না শান্তি করে। গে বা, ভাতারটা কেন থাপ্পড় ঠুকে, কেন মেয়ে যে বিয়া করছু গে বা, মাইছে কাজলত বাড়ি রোয়া যাবি নি, বাইরে যাই হাওয়া খাওয়া।
কোনঠে যাবো? যা, যা।
যাম কে, ঘরত রমি, যা।
তাড়াতাড়ি যা, নিক, নিক।
রমি। যাম কে, ঘর পালাম কে।
যা।
হ্যালো।
ইস, গোটা জাহান দিয়া থাকিছিল।
কুয়াতে যাম, দিশা টিশা পাও না। আরে আকাশটা জল পড়বে না, রোদ ওঠা ওঠাক, এতখান গরমত গিমসুয়া দিচ্ছে কি মাইরি রে, দিশাই পাও না কোনো। আরে রোদ ওঠা না রে, জল পর, কিছু তো একটা দে, কি কম আর। পয়সা কড়ি তো নাই, পকেটটা ফাঁকা হয়ে আছে। যা এখন কাহিগর যাবা হবে খাবা, এই গিমসা যায় না, একটা বিয়ার খায়া আসি, খায়া দেওয়ার পরে কি হবে দেখা যাবে। পয়সা তাহলে কম বাকি, যাই কোনে খায়া আসি।
কি রে ধনী, কে যাবো রে?
এ, যাম কোনে, কাহিরা করতি। দেখা দিচ্ছে রোদখান কেমন গরম, যাও কোনে এক কোয়ার্টার মারি দিয়া আসি।
ও, রাতিরা পড়লে আর দারু আর দারু, তুই লোকটা আর কি যা, যা।
আরে কি কব করি? সংসার তো এরকম করে চলে। হায় রে হায়, কম কোনে মুই কাহিরা করতি যাবা চানু, আর্ধেক বেলা তো চলে গেল, কয়টা বাজে দেখু দি। গে কপাল, না, কোনে যা খাই আসি, তাড়াতাড়ি যাওয়া হবে।
এই লোকলা যে কেন করে দারু খাচ্ছে এত, মগো একদিন খাওয়া হবে, আমার লোক টেস্টিং করে বুঝবা হবে। যাও।
দূর লাগে তো গেট। উফ, গেটখান বদলবা হবে। লোকটা তো ফিরিয়ে না হোক, কুম্ভীরা যা আমার কবা।
হ্যাঁ কাকি, কোনা যাচ্ছেন নাকি?
হ্যাঁ, যাসি।
হ্যাঁ, তোমার পরে যান, আগত আমার এক কোয়ার্টার দাও তো, দাও, সকাল থেকে আমার না খাইছি, মাথাটা পুরো টিনটিনবা দিছে, তাড়াতাড়ি নিকলো।
হামা এলা খালি দরজাখান লাগানো।
তোমা খুলো, হামা যাই না, তোমা খুলো দি।
হ্যাঁ রে ভাইস্তা, তোমাক এলা শুভ মুহূর্ত অশুভ করে দিবা দিছেন। এলা কি মন আছে দরজাখান খুলবা?
এ খুলো, খুলো, হামা সকাল থেকে না খাইছি, আমার মাথাটা যে টিনটিনাছে, আর তোমা খালি দুচা আংসা।
হ্যাঁ,
এ কাকি, কি করছেন? তাড়াতাড়ি খুলো।
হ্যাঁ, দাঁড়াও, দাঁড়াও। খুলিমো হামা, নি খুলমো।
কি করে?
নাও, নাও।
কি দেখ কাকি, খালি এখানে দেখছেন, টাকনা টাকনা দেও সাথে।
তোমা কি মনে করছেন, হামা যে দোকানটা খুলিছি, এটা তো হামার আউট কামাই। এই গরমের দিনটা পড়িছে, সবাই এলা আসিবে, আসিয়া করবে, ওরা তো না, এটা হামার সাইডের জন্য রাখিছি।
ও, তোমার এমন ধান্দা লাগাইছেন। তো ঠিক আছে, পয়সা আর কি দিমো? কালি তো আসিম, কালি লেলেন একবারে।
আর কালি, কালি, কালি করতে তো কালী পূজা পার করে দেন, হামাক আজিয়ে লাগে, বুঝছেন তো?
কাকি, তোমার আজিয়ে লাগে?
হ্যাঁ।
হামার তো আজি পয়সা আনি নি, তোমার কালি লেন।
হামাক আজিয়ে লাগে।
এই, তোমা বুঝেন না কাকি বারে। ও কাকি, কোন বারে বুঝো হামাক, প্লিজ, কালি লেন হবে পয়সাটা, হ্যাঁ? আজি আমাক কেন, হ্যাঁ, কালি লেলেন তোমা। ঠিক আছে? তাহলে হামা যাই, কালি লেলেন তোমা।
ঠিক আছে, কালি ফের দেন।
হ্যাঁ, দে দিব, দে দিব।
এখানে হাতের খরচা চলছে কিন্তু।
হ্যাঁ, হ্যাঁ।
ও, খালি বন্ধ করনু, আর ফিরি ফিরি লিয়া চলে গেল। দেখা যাবে না, কালি দেশে না নাই। মহ যাও।
মা, মা, এটা আরো কোনটে গেছে? ঘরলা বন্ধ করে, দরজা টরজা লাগায়। মা, মা। ও, এটা আরো বেশি। কাই চিল্লাছে তো? সালা হারামজাদা, দাঁড়াস তো। এটা দেখেছিস না? এটা দিয়ে মাথা ফাটাই দিম, বেশি চিল্লালে আরো।
এই, তুই মোক ইটা দেখাছিস, তোমরা নইলে বাহারে নিকলা। হ্যাঁ, বাহারে দে। মারিব, মারিব, হ্যাঁ, মার। মার।
মুখখানা ঢুকাই দিম, বেশি চিল্লালে।
মার, মার। মাথাটা মারছিস, লাজ শরম নাই? হ্যাঁ?
এ, আরো চিল্লাছে রে।
কি করে? এত রাবাই তোর, এত রাবাই, মোক ধমকাছিস, মোক ধমকাছিস।
ছাড় গে, ছাড় গে, ছাড়, ছাড়, ছাড়।
এই বোতলটা দিয়ে না তোর মুখখানত ঢুকাই দিম, আরো যদি চিল্লাইস মোর ওপর। মাতাল ও।
অনেকদিন হলে আমার তি আসু না কে, সেনা নিচে। হ্যাঁ বা, এটা কা থাকি আছে কুলো ছন্দার মতো? কি রে? কি হইছে রে? ওই!
হ্যাঁ?
কি রে, কি রে?
হ্যাঁ।
এ তো দারু খা লোড হয়ে আছিস। আর কইনা মাইরে সেনা নাকি? কি গা কইনা মাই? কে কইনা মাই? ওই শুনা পাচ্ছিস না গে? ওই নিক না কোনেক। সেনা নিচে তো ঘরটা কইনা মাই নিকেক না। আরে এত গেলা, এতখান দারু খায় ওভারলোড হয়ে পড়ে আছে। ওই নিক না গে।
কি হইছে? এত মানে চিল্লাচিল্লি করে, এমনি মোর মাথা গরম ছাড়া চিল্লাছে ওপরাতে। কি হইছে তাড়াতাড়ি ক।
আর ওর কি হইছে? ওর ওই দারু খায় পড়ে আছে।
জানিস না মাতাল লোকলা কেন অবস্থা হয়? অন ওর অবস্থা করিছু।
তো ঘর ঢুকাবো নি ওক?
ও বুদ্ধি পড়ে আর তাই মাতাল করে আসিয়া অন ঘরত কাচাল লাগাছে।
ও, আর এই মাতালের সংসারলা। নে, যা হইছে হইছে। ও ঘর ঢুকা, ঘর ঢুকা, এরকম করে ফেলা রাখিস না।
আমি ঘর ঢুকাম না।